ঘর তৈরি করে দেওয়ার পরে যখন রুহিদাসকে বললেন তুমি মন্দিরে প্রবেশ করো, রুহিদাস বলল আমি মন্দিরে প্রবেশ করব, ভক্তরা এসে কোথায় থাকবে? তখন ভগবান বলল ঠিক আছে, ভক্তদের জন্য একটি ঘর তৈরি করে দিচ্ছি। দেখুন রুহিদাস নিজের জন্য কিছু চাইল না, ভক্তদের জন্য ঘর তৈরি করে দিতে বলল।
কান্না করতেছি।
এবার রুহিদাসের স্ত্রী পূজা দিচ্ছেন, এমন সময় দেখেন নারায়ণ শিলার ওই এবড়ো থেবড়ো নারায়ণ শিলা তো ছিদ্র ছিদ্র, সেই ছিদ্র থেকে মোহর বের হয়ে আসতেছে। রুহিদাসকে ডাকলেন, স্বামী দেখো নারায়ণ শিলা থেকে ভগবান তোমার জন্য সোনার মোহর পাঠিয়েছে। রুহিদাস বলল, ওই সোনার মোহর দিয়ে আমি কি করব? ফেলে দাও গঙ্গার তীরে। সহধর্মিণী কাকে বলে? একটিবার বলল না যে কেন ফেলবো, এটি রেখে দেই। রুহিদাসের স্ত্রী ফেলে দিল। পরের দিনও সেই এবড়ো থেবড়ো জায়গা থেকে আবার সোনার মোহর আসছে, পরের দিনও ফেলে দিল। এভাবে কিছুদিন যাওয়ার পরে রুহিদাস বলছে, কালকে যদি আবার এমন করো তোমার নারায়ণ শিলা সহ আমি গঙ্গার তীরে ফেলে দিয়ে আসব। ভগবান বলছে তুমি আমাকে ফেলে দিবে, এত বড় সাহস তোমার? যখনই সোনার মোহর বের হয়েছে, রুহিদাস ক্রোধান্বিত হয়ে গঙ্গার তীরে যে যখনই নিক্ষেপ করবে, নারায়ণ স্বয়ং আবির্ভূত হয়ে রুহিদাসের চরণ ধরে বলছে, রুহিদাস আমায় ফেলে দিও না, তুমি যদি আমায় ফেলে দাও কে কবে আমায় পাবে, কবে বা আমায় সেবা দিবে? আমি যে অভুক্ত রব, আমার যে অনেক কষ্ট হবে রোহিদাস, তোমার চরণ ধরি তুমি আমায় সঙ্গ ছাড়া করো না, আমি যে ভক্ত সঙ্গ বড় ভালোবাসি।
ওই দেখ মোবাইলটাই করে সাইলেন্ট করে।
রুহিদাস চমকিত হয়ে,
বন্ধ করে মোবাইল।
রুহিদাস চমকিত হয়ে ভগবানকে চরণ থেকে তুলে বুকে আলিঙ্গন করে বলল, প্রভু তোমার জায়গা আমার চরণে নয়, তোমার জায়গা আমার হৃদয় মন্দিরে।
100 বার ঘুমাইলো না।
তুমি যদি আমার নারায়ণ শিলা না দিয়ে যদি বলতে আমার হৃদয় মন্দিরে তুমি প্রতিষ্ঠিত হবে প্রভু, এই রুহিদাসের জন্ম আমার সার্থক হতো।
তুমি কেন নারায়ণ শিলা হয়ে আমার গৃহে আসলে প্রভু? তুমি আমার হৃদয় মন্দিরে কেন আসলে না প্রভু? আমার এই হৃদয় মন্দিরে তুমি স্থাপিত হও প্রভু। শুধু আমার নয়, যে ভক্ত তোমায় ডাকবে প্রভু, তুমি সেই ভক্তের ডাকে সাড়া দিও প্রভু। দেখুন ভক্ত কাকে বলে, নিজের জন্য তো কিছু চাইলই না, বরং যে গোবিন্দকে ডাকবে তাকে যেন তাড়াতাড়ি সাড়া দেয়, এই প্রার্থনা করলেন। রুহিদাসের জীবন থেকে আমরা বুঝতে পারি ভগবান আমাদের সবার, তিনি কারোর নির্দিষ্ট নন, তাকে যে যেভাবে ডাকবে তিনি তারই হয়ে যান। গোবিন্দ সব সময় আমাদেরকে ভালোবাসেন। গোবিন্দ ছাড়া আমাদের উদ্ধার করবে কে? যে পূজাই করেন না কেন, ওম গোবিন্দায় নমঃ এ কথা না বললে কোনো পূজা সমর্পণ হবে না। সে কালী পূজা হোক, দুর্গা পূজা হোক, যে পূজাই হোক, তাকে সমর্পণ করেই সব পূজা। এখন যে যেভাবেই আমরা তাকে, যে যত মত তত পথ একটি কথা বলেছে না, কিন্তু যে যেভাবেই যান না কেন শেষ পর্যন্ত গোবিন্দের কাছেই আসতে হবে। কারণ শিব জপে পঞ্চমুখে সেই কৃষ্ণ নাম, তারপরে গণেশ গজনলে তাকে জপে, তারপরে ব্রহ্মা তাকে চতুর্মুখে ডাকে। তাহলে সবাই, এবং কালী পর্যন্ত গোবিন্দকে সন্তান পাওয়ার জন্য গোষ্ঠের সময় ভগবানের কাছে কাঁদে। সবাই যার জন্য ব্যাকুল, আমার মতো অধম সেই গোবিন্দের জন্য ব্যাকুল হতে পারল না। দেবতারা পর্যন্ত মানব জন্ম পাওয়ার জন্য সাধনা করে, আর সেই দুর্লভ মানব জন্ম হা গোবিন্দ, হা গোবিন্দ বলে একবার ডাকতে পারলাম না।
হরি বল, হরি বল।
গোবিন্দ আমাদের জন্য কত না ব্যাকুল। একটি সন্তান মাকে প্রথম যখন ডাকে, মা যতটা খুশি হয় তার থেকে দ্বিগুণ খুশি হয় যখন ভগবানকে একটি ভক্ত হা গোবিন্দ বলে ডাকে।
গৌর হে বলে ডাকে, তুমি আমায় দয়া করো বলে যখন ডাকে, ভগবানের যে কত আনন্দিত হয়। ওই রাজভোগ দিলে প্রভু সুখ পায় না, যত সুখ ভক্তরা তাকে গোবিন্দ রক্ষা করো বলে ডাকলে যতটা সুখ পায়। ভগবান ভক্তকে এতটাই ভালোবাসে। কোন জায়গা থেকে সময় পার হয়ে গেল আমি টেরই পেলাম না। ভাগবতে আপনারা সবাই অনুমতি দিলে আমি ভাগবতে ভগবানের জন্মলীলা একটু প্রবেশ করি। দ্বিতীয় অধ্যায়। শ্রী শুকবাচ প্রবল্ল বক চারন্তিনাবর্ত মহাশৈন মুষ্টিকারষ্ঠ দিদিত পুতনা কৈশী ধীন বৈ। জন্মদিনের মহিমার কীর্তন বর্ণনা করছে। আকাশে যেন মেঘ নৃত্য করছে, গর্জন করছে।